আমাদের দাবি পূরণ করা সরকারের দরকার। এবং পাশাপাশি সাধারণ শিক্ষকদেরকে বুঝিয়েছেন, ভাই দেখেন আমি আমার সাথে কাজ করছি, আপনিও আসেন, আমরা সকলের সকলের প্রচেষ্টায় আমাদের আমাদের স্বার্থ, আমাদের অধিকার বাস্তবায়ন করি। এই জন্যই হয়তোবা এগারোটা বারোটা একটা দুইটার সময়ও তারা লাইভ করেছে। ধন্যবাদ জানাই। এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় সোহেল ভাই, bangladesh বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির শিক্ষা বিষয়ক সম্পাদক।
ধন্যবাদ নিজামুদ্দিন ভাইকে। আমি প্রথমেই স্মরণ করি জুলাই আগস্টে গণহত্যায় যারা শহীদ হয়েছে তাদের বিধি আত্মীয় আত্মার মাগফিরাত কামনা করি। আমি প্রথমেই শ্রদ্ধা জানাই আমাদের এই bangladesh বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি সাহেব মামুনুর রশিদ খোকন এবং মহাসচিব ফিরোজ উদ্দিন ভাই এবং সুদক্ষ সাংগঠনিক সম্পাদক আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির, তাকে না বললেই নয়, মোহাম্মদ আলী লিটন ভাই, মহিলা বিষয়ক সম্পাদিকা তামান্না ম্যাডাম, প্রচার সম্পাদক নাসির ভাই, ঢাকা বিভাগীয় সভাপতি আমাদের সবার প্রিয় মনমোহন বসুদা, ময়মনসিংহ জেলা বিভাগের সভাপতি খায়রুল ভাই, সাধারণ সম্পাদক জুয়েল মন্ডল এবং আমার সামনে দাঁড়ানো অসংখ্য শিক্ষক এবং শিক্ষক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই সংগঠনটি কিন্তু আজ নতুন না, এর শিকড় কিন্তু অনেক দূরে। আপনারা জানেন সংগঠন ভেঙে কখনো সংগঠন হয় না, সংগঠন ভেঙে কখনো সংগঠন হয় না, সংগঠন সংগঠনের জায়গায় থাকে। আর যারা বের হয়ে যায় দুইটা কারণে বের হয়ে যায়, নাই সংগঠনের সুবিধা নিতে পারে না, নতুবা কট্টরপন্থী। আর কট্টরপন্থীদের কোনো সংগঠনের জায়গা হয় না। কারণ আমরা শিক্ষক, আমাদের ভদ্রতা এবং নম্রতা আমাদের আমাদেরকে কেউ শিখাবে না, আমাদেরকে কেউ ভদ্রতা এবং নম্রতা শিখাবে না, আমাদের আমরা আমরা মানুষকে শিক্ষা দেব। সুতরাং ওরা আসবে না, ওদের কাজই হচ্ছে আমাদের এই বিদ্যালয়গুলো আমরা যেভাবে আঠারো সাল থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওদের কাজ হচ্ছে এই বিদ্যালয়গুলো যেন বাধাগ্রস্ত হয়। তারা জাতীয়করণ চায় না। এখন তাদের আমরা তাদের আমরা ভিতরে ভিতরগত কোনো বিষয় নিয়ে আলোচনা করবো না, এটা তাদের বিষয়। কিন্তু আমি আমি একজন শিক্ষক, আমি কেন্দ্রীয় শিক্ষক হিসেবে, কেন্দ্রীয় নেতা হিসেবে দাবি করছি না, আমি একজন সাধারণ শিক্ষক হিসেবে আমি হুঁশিয়ার না, আপনাকে অনুরোধ করছি, আপনাদের আমাদের এই সংগঠনের পিছনে লাগবেন না, আমাদের সাধারণ শিক্ষকের পেটে লাথি মারবেন না। আমরা অনেক কষ্ট করি, আমরা গ্রামে আমাদের ছেলে মেয়ে সহ পাড়া প্রতিবেশী এবং মহল্লায় মুখ দেখাতে পারি না, কারণ আমরা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। প্রত্যেকটা শিক্ষকের মনের ভাষা এইটাই। সুতরাং আপনাদের কারণে যদি আমাদের এই বিদ্যালয়গুলো জাতীয়করণ থেকে বাদ পড়ে, তাহলে এর দায়ভার আপনাদের নিতে হবে। এবং আমরা হয়তো কিছু করতে পারবো না, কিন্তু আমি, আমার পরিবার, আমার সন্তান, আমরা কিন্তু মনে মনে আপনাদের ঠিকই অভিশাপ করব। সুতরাং মানুষের অভিশাপ নেবেন না। আপনারা আপনাদের জায়গা থেকে যদি পারেন সহযোগিতা করেন, না হলে আপনাদের জায়গা থেকে আপনারা কাজ করেন জাতীয়করণের জন্য। বাস, পরিষ্কার কথা। তাই আমরা সাধারণ শিক্ষক, আমাদেরকে আমাদের কাজ করতে দিন। আর যে বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছিলাম, একটা বিষয় না বললেই নয়, যে এই আঠাশ তারিখের প্রোগ্রামে হয়তো আপনারা দেখেছেন, আমরা বিভিন্ন জেলায় আমাদের এই আলোচনা সভা করেছি বিভিন্ন জেলার শিক্ষক শিক্ষক প্রতিনিধিদের সাথে। আসলে উপস্থিতি আমরা যেরকম আশা করছিলাম আমাদের আশানুরূপ হয়নি, তারপরেও কিন্তু কম না। এর জন্য আমরা কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে মামুনুর রশিদ খোকনের নেতৃত্বে আবার যদি প্রয়োজনে আমাদের এই অবস্থান কর্মসূচি করতে হয়, আমরা আবার আসবো। আমরা জাতীয়করণ থেকে আমরা জাতীয়করণ না নিয়ে এই প্রেস ক্লাব থেকে বাড়ি যাব না। আর বিশেষ কিছু বলছি না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
প্রিয় ভাইরা, ধন্যবাদ জানাই সোহেল রানাকে। এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান করছি bangladesh বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির অন্যতম সহযোদ্ধা, অন্যতম নেতা, বর্তমান জেলা শিক্ষক প্রতিনিধি জনাব আব্দুল সত্তার এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকল শিক্ষক ভাই বোনদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম, আদাব। দীর্ঘদিন এই পথ চলার মাঝে আবারও দেখা, কতদিন এভাবে দেখা হবে জানি না, আল্লাহ পাক জানেন। আমি আজকে একটু ব্যতিক্রম কথা বলতে চাই। আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি বিগত দিনে ক্ষমতা নেওয়ার পরে পরে আপনি যখন সরকারে আসলেন, আপনি বললেন আপনার বক্তব্যে যে আমরা সবাই ভাই ভাই, কিন্তু কোথায় ভাই আপনি? আমরা তাহলে কি আপনার ভাই নই? আমরা এতগুলো শিক্ষক, প্রায় বিশ হাজার শিক্ষক, আজকে আঠারো বছর যাবত দুঃখে কষ্টে এই বিদ্যালয়গুলিকে চালিয়ে আসতেছি, কিন্তু আমাদের ভাইয়ের কোনো দেখা নেই। আপনি একটা কথা মনে রাখবেন, যদি আপনি আমাদের কথা না রাখেন, আমার আপনি আমাদের কাছ থেকে বহু দূরে সরে যাবেন। আপনি ভুলে গেছেন আপনার যেদিন নোবেল বিজয়ী সনদ বাতিল করেছিল ফ্যাসিস্ট গভর্নমেন্ট, সেদিন কেমন লেগেছিল আপনার? আপনি যদি আমাদের এই তিন তারিখের চিঠি বাস্তবায়ন না করেন, আমার বিশ্বাস আপনার সেই পদমর্যাদা থাকবে না। আমি চাই, আমরা সকলেই চাই আপনার এই স্বর্ণ অক্ষর লেখা আগামী bangladesh যতদিন থাকবে ততদিন থাক, এই প্রত্যাশা করতেছি। আমার অনুরোধ, আমার সকল শিক্ষক ভাই বোনদের পক্ষ থেকে অনুরোধ, আপনি আমাদের বিদ্যালয়গুলিকে জাতীয়করণ করে দিন, বাদ পড়া বেসরকারি করে দেন সরকারি। এই প্রত্যাশা আমরা সবাই। আপনি গত রমজান মাসে আপনার উপদেষ্টা মন্ডলী এসে আমাদেরকে কথা দিল, আমরা দশ দিনের মধ্যে আপনাদের এই বিদ্যালয়গুলো বিদ্যালয়গুলোকে একটি পর্যায়ে নিয়ে তৈরি করে দিব।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বেসরকারি প্রাথমিক শিক্ষকরা তারা কিন্তু আজকে প্রেস ক্লাবের সামনে তাদের জাতীয়করণের দাবিতে অবস্থান করছেন এবং তারা কিন্তু এর আগেও প্রেস ক্লাবে এসেছিলেন এবং তাদের দাবির যেই বিষয়টা ছিল সেই বিষয়টা আসলে মন্ত্রণালয় থেকে তারা কতটা সদুত্তর পেয়েছে এবং তারা এখন কেন তারা আবার এসেছেন সেই বিষয়ে একটু জানার চেষ্টা করব।
কিন্তু আমরা দশ থেকে আজকে তিরিশ কার্য দিবস অতিবাহিত হচ্ছে, কিন্তু আমাদের বিদ্যালয়গুলোর কোনো ফলাফল আপনি দিচ্ছেন না কেন? আমি বলতে চাই আপনাকে, আপনি একজন মহাপুরুষ, আপনার মন্ত্রণালয়কে আপনি নির্দেশ দিলে তিন মিনিট সময় লাগবে না সেই কাজটি করতে। আমি বলতে চাই আমাদের সচিব মহোদয়কে, আপনি কেন আমাদেরকে কষ্ট দিচ্ছেন? এতগুলো মানুষ এই প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন অবস্থান করে আসতেছি, আপনার কি মায়া হয় না? আপনার কি দুঃখ হয় না?
আচ্ছা, আপনারা তো এর আগে আসছিলেন প্রেস ক্লাবের সামনে, তাই না?
আমি অনুরোধ করি,
জি,
তো তখন আপনাদের ব্যাপারটা কি হয়েছিল?
দয়া করে আপনি আমাদের এই বিদ্যালয়গুলিকে অতি জরুরি জাতীয়করণ করে দিন।
আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের কার্যক্রম মানে চালু করার জন্য দশ কর্মদিবস সময় দিয়েছিল।
আর আপনার চিঠির এই যে ভাষা লিখেছেন, বিগত সরকারের ওই ব্রিটিশ গভর্নমেন্টের
এখন কেন আসছেন আপনার এখন দাবি আপনার কি? আপনাদের কত
দশ কর্মদিবস পার হয়ে যাওয়া অতিবাহিত হওয়ার পরে কোনো কার্যক্রম না হওয়ায় আমরা আমাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে আবারও এসেছি।
জনাব আকরামুল হাসান এই বেয়াদব আমাদের ভাষাগুলোকে নষ্ট করে দিয়ে গেছে। কিন্তু আপনি আপনার একটা সুন্দর চিঠি নিয়ে আমাদেরকে আশ্বস্ত করেছেন, তার আকরামুল হাসানের চিঠিকে অবৈধ চিঠিকে বাতিল করা হলো।
এখন আপনারা এই অবস্থান কর্মসূচি কতদিন চালিয়ে যাবেন?
যতদিন আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের ঘোষণা না আসবে ততদিন পর্যন্ত আমাদের কার্যক্রম চলমান থাকবে।
তাহলে আপনি সুস্থভাবে আমাদের এই স্কুলগুলোকে জাতীয়করণ করে দিন।
আপনারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন?
আমরা পঞ্চগড় জেলা থেকে এসেছি, যেখানে
হ্যাঁ, আমরা এখানে অবস্থান কর্মসূচি করব।
আপনাদের সাথে কতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে?
পঞ্চগড়ের শেষ সীমানা আমাদের শ্রদ্ধেয় সভাপতি
প্রায় চার হাজারের অধিক,
শিক্ষক?
জনাব মামুন রশিদ খোকন ভাই বলেছে, আমার ঢাকা যাওয়া যত সহজ, পঞ্চগড় আসা তার তিন গুণ করতে।
ষোলো হাজারের অধিক।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি যে প্রেস ক্লাবের সামনে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে যেই প্রাথমিক বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছে তারা কিন্তু তারা কিন্তু ইতিমধ্যে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং প্রায় তারা সাড়ে চার হাজারের অধিক প্রাথমিক বিদ্যালয় রয়েছে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, যারা কিন্তু আজকে কিন্তু আবার প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তারা কিন্তু তাদের যোগ তাদের যে দাবি দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কিন্তু প্রেস ক্লাবের সামনেই অবস্থান করবেন, এমনটাই আমাদেরকে জানিয়েছেন।
তাহলে দেখুন, আমরা আজকে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষক সেই হিমালয় পাদদেশ থেকে এই ঢাকার সচিবালয়ে দীর্ঘদিন যাবত আসতেছি আর আন্দোলন চালিয়ে যাচ্ছি। আপনি কি আমাদের মৃত্যু দেখতে চান? আপনি কি দেখতে পান গত আন্দোলনের পরে আমাদের এক শিক্ষক বোন মারা গেছে, এই খবরটি কি আপনি দেখেননি? নিশ্চয় আপনি দেখেছেন, কিন্তু কেন কেন আমার প্রশ্ন, আপনি যদি স্বর্ণাক্ষরে লেখা এইবারে থাকতে চান, আমাদের
এর আগে আপনারা কতদিন অবস্থান করছিলেন? হ্যাঁ হ্যাঁ এর আগে কতদিন অবস্থান করছিলেন?
দুই হাজার আঠারো সালে আঠারো একুশ দিন, দুই হাজার একুশ সালে ছাপ্পান্ন দিন।
জাতীয়করণ করে দিন, জাতীয়করণ করে দিন, নাহলে আপনার অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না। এই কথাটি আমি বলেছি এই প্রেস ক্লাবে। আমি চাই আমাদের সকল শিক্ষক ভাই বোনদেরকে আপনি একটি ভালো অবস্থায় দাঁড় করে দিয়ে যাবেন। আমি আপনার আপনার উপদেষ্টা মন্ডলীকে অনুরোধ করছি, আমাদের এই স্কুলগুলোকে আপনি জাতীয়করণ করেন, জাতীয়করণ করেন, আপনার ভালো হবে।
আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ কেন হয়নি এটা প্রশ্ন করেন।
আপনি কাল কিয়ামত পর্যন্ত স্বর্ণ অক্ষরে লেখা রাখবেন বাংলাদেশের মাটিতে। এই প্রত্যাশা রেখে আমি সবার দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি।
কেন জাতীয়করণ হয়নি এই প্রশ্নটা করেন।
সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম, আদাব, সবাই ধন্যবাদ।
লাইভে নিউ লাইন।
প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, দালালদের উদ্দেশ্যে দুই একটি কথা মাঝে মধ্যে না বললেই নয়।
হ্যাঁ,
দালালরা আমাদের সাধারণ শিক্ষকদেরকে, কিছু সাধারণ শিক্ষকদেরকে বুঝায় যে এই যে একত্রিশ দিন আন্দোলন করছো, যে চব্বিশ ঘন্টা মাঠে থেকে লাভ কি হইল, লাভ হইল না কোথায়?
আমরা আমাদের আমি একটু শুনেন, আমাদের বিদ্যালয়গুলো কেন জাতীয়করণ হয়নি, কি জন্য আমরা এসেছি,
আজকে কিন্তু প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় আমাদের কিছু চাওয়া পাওয়ার নাই।
আপনি প্রশ্ন করেন। হ্যাঁ,
আমাদের কাজ হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, কারণ প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের জন্য কিন্তু চিঠি অলরেডি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে পাঠিয়েছেন।
আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা সকলেই শিক্ষক। আমরা আমাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। হ্যাঁ, প্রায় দীর্ঘ দেড় যুগ ধরে বিনা বেতনে চাকরি করে আমরা মানবেতর জীবন যাপন করে আসতেছি।
সুতরাং এখানে কিন্তু আমাদের কাজ নাই।
আমি মনে করি এটা দেশ ও জাতির লজ্জার বিষয়।
আমাদের গত জানুয়ারি তিন দিন কর্মসূচি এবং ফেব্রুয়ারি মাসের একত্রিশ দিনের কর্মসূচি আমরা সফলভাবে বাস্তবায়ন হয়েছে।
দুই হাজার তেরো সালে তৎকালীন প্রধানমন্ত্রী বাংলাদেশের সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের জাতীয়করণের ঘোষণা করলেও রাজনৈতিক বৈষম্যের রাজনৈতিক বৈষম্যের কারণে আমাদের প্রায় চার হাজারের অধিক বিদ্যালয় বাদ রেখে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় জাতীয়করণের আওতায় আনে।
সকলে বলে আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমরা এখন ধাপে ধাপে সামনে এগোচ্ছি এবং এবং আরো আরো বড় সুখবর হচ্ছে যে আঠারো সালে দু হাজার আঠারো সালে সাবেক সিনিয়র সচিব
আমরা বাদ পড়া বিদ্যালয়গুলো জাতীয়করণের দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করি।
আকরামুল হোসেন যে অবৈধ চিঠি করেছে আমাদের জন্য, যে বিশ চব্বিশ সালের ছয় সেপ্টেম্বর যে আমাদের জন্য অবৈধ চিঠি করেছেন, যে নতুন করে আর কোন বিদ্যালয় জাতীয়করণ করার আমাদের
দুই হাজার আঠারো সালে আমরা আমাদের দাবি আদায়ের লক্ষ্যে দীর্ঘ একত্রিশ দিন আন্দোলন করি। সে সময় প্রাথমিক গণশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক জনাব
কোনো বাজেট নেই। এই যে কথাটা উনি লিখেছেন, এইটা কিন্তু ইতিমধ্যে বাদ হয়েছে।
জনাব
সুতরাং আমাদের জন্য পজিটিভ হয় নাই কোথায়?
মঞ্জুর কাদের স্যার আমাদের দাবি যৌক্তিকতা স্বীকার করে বিদ্যালয়গুলো জাতীয়করণের আওতায় আনবেন মর্মে আশ্বাস দেন।
তারা আমাদের সাধারণ শিক্ষকদেরকে ভুলভাল বুঝাচ্ছে, ওদেরকে আবারও আমাদের সকল শিক্ষক পরিবারের পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। প্রিয় ভাইরা, এবারে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির
কিন্তু তৎকালীন সরকারের গণভবন থেকে নিয়োগকৃত সচিব প্রাথমিক ও গণশিক্ষা সচিব আকরাম আল হোসেন এক অবৈধ বিজ্ঞপ্তির মাধ্যমে আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের পথ বাধা সৃষ্টি করে।
ময়মনসিংহ বিভাগের সংগ্রামী সভাপতি জনাব খায়রুল ইসলাম হচ্ছে আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
দুই হাজার চব্বিশে স্বৈরশাসক বিদায় নেওয়ার পর মাননীয় প্রধান উপদেষ্টার আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণের বিবেচনায় এনে তিন দুই দুই হাজার পঁচিশ সনে একটি পরিপত্র জারি করে। সেই পরিপত্র দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি।
দর্শক শুনতে পেলেন, আমি আপনাদেরকে জানাতে পেরেছি যে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছে যাদের কিন্তু এর আগেও কিন্তু তারা চিঠি তারা কিন্তু মন্ত্রণালয় থেকে তাদের জাতীয়করণের একটি চিঠি পেয়েছিল এবং তারা সেই চিঠির ভিত্তিতে কিন্তু প্রেস ক্লাবের সামনে অবস্থান করেছিল, কিন্তু তাদের সেই দাবি যেহেতু পূরণ হয়নি তারা সেই দাবির প্রেক্ষিতে কিন্তু তারা আবারও প্রেস ক্লাবের সামনেই তারা অবস্থান কর্মসূচি পালন করছে।